Mymensingh সদর উপজেলার আলালপুর community clinic. Mymensingh হালুয়াঘাট সড়কের কাছেই থাকা এ ক্লিনিকটি রুগ্নদশা। পানিতে নিমজ্জিত ও ঝোপে ঘেরা এ ক্লিনিকটি। ভেতরের কক্ষগুলোতে পানি। প্রায় সাড়ে চার মাস ধরে বন্ধ রয়েছে ঔষধ বিতরণ। শহরতলির এ গ্রামের অপেক্ষাকৃত দরিদ্র গর্ভবতী, শিশু ও সাধারণ রোগীরা প্রাথমিক চিকিৎসা ও ঔষধ নিতেন।
পানির লাগে ডাক্তার নিয়ে বইতারে না, আমরা ওষুধ দিতারে না, তিন মাস ধরে ওষুধ দেয় না, তেমন তো পাবলিক মত আছে।
ঘুরিয়া ঘুরিয়া যাইতাছি গিয়া আসি বাড়ির জায়গা বাদে হিবার বাদে সম্বন্ধ থেকে ওষুধ লিয়া খাওয়ান লাগে কতটা দিন ধরে।
মানুষজন আসে, ওষুধ নিতে পারে না, সবসময় বন্ধ থাকে, পানির কারণে ডাক্তার নিয়ে বইতে পারে না।
উনিশশো আটানব্বই সালে কমিউনিটি ক্লিনিকটি স্থাপিত হয়। এটির জমি দিয়েছেন আব্দুল হাই নামে এক স্কুল শিক্ষক।
এগুলাতে পানি থাকলে আমি টেবিলের উপরে বসে সেবা দিই, চেয়ার দিয়া ভিতরে যায়া পরে টেবিলের উপরে বসে বসে সেবা দিই।
জেলার ঈশ্বরগঞ্জের বড়হিত কমিউনিটি ক্লিনিকেরও একই দশা। উনিশশো আটানব্বই সালে স্থাপিত ক্লিনিকটি বর্ষা মৌসুমে পানিতে নিমজ্জিত থাকায় কার্যক্রম চালানো যায় না। পাশ দিয়ে দেখলে এটি একটি ডোবার মতো মনে হয়। গত জানুয়ারির পর আর ঔষধ আসেনি এখানে। এতে ঔষধ না পেয়ে খালি হাতে ঘুরে যান মানুষ।
কিবা করবো বেটারা খালি বেশ চাপ দেম যেন আমরা ওষুধ দেয় না, ওষুধ দেয় না, পানির কার হয়ে জাদু দেয়।
ফোন আসেন বা তো সিরিয়াল লাগিয়ে হচ্ছে, ওষুধ অনেক ঘুরে গেছে, ওষুধের লেগে ভিড়ের লেগে মানুষ অনেক মানুষ হয়েছে, আমরা নিজেরাই ঘুরে গেছি।
অনেক রিস্ক, অনেক সমস্যা। আর বিল্ডিং পুরাটাই নষ্ট, উপরে ছাদ ভেঙে পড়ে গেছে, পানি পড়ে আর ভিতরে হাঁটুমান পানি।
জেলার নান্দাইল উপজেলার মোয়াজ্জেমপুর ইউনিয়নের সৈয়দগাঁও community clinic পুরনো স্থাপনাটির জীর্ণদশার কারণে দুবছর আগে নতুন একটি স্থাপনা হয়েছে। আগে সাতাশ ধরনের ঔষধ দেওয়া হলেও সিএইচপি আকলিমা আক্তার গত বছরের উনিশ অক্টোবর চাকরি ছেড়ে চলে যাওয়ার পর থেকে বন্ধ রয়েছে এ সেবা। বিতরণ না করায় কিছু ঔষধ নষ্টও হয়েছে ক্লিনিকে থেকে।
আমরা পাইছি অনেক জাতে বড়ি তৈরি পাইছি, মেট্রো পাইছি, এমক্সিলি পাইছি, প্যারাসিটামল পাইছি, স্যালাইন পাইছি।
এখন তো মানে ডাক্তার বদলে আছে, এখন কেউ আসে না, আপাতত বন্ধ মনে হয় ছয় সাত মাসের বেশি হইব।
মনে করেন তো গরিব মানুষ, আমরা তো সবসময় কিনে খাওয়ান যায় না, ঘরের ধরে কিনে কিনে খাওয়া হইতাছে।
দুই হাজার দুই সালের দিকে স্থানীয় বাসিন্দা মনির উদ্দিন খান নিজ বাড়ির সামনে পাঁচ শতক জমি দান করলে সেখানে একটি community clinic স্থাপন করা হয়।
টিএসও কাছে আমরা গেছি না গেছি না তা ওরা বললাম এই যে হেলথের মহিলা বললাম যে কি বলে এটা সরকার খবর নেয় না, এটা আমরা কি কইয়াম।
উনিশ আগস্ট বেলা এগারোটা একচল্লিশ মিনিটে গৌরীপুরের ডৌহাখলা ইউনিয়নের দরুন লালমা community clinic থেকে বের হতে দেখা যায় এক বৃদ্ধকে। লাঠিতে ভর করে তিনি ফিরছিলেন। ওষুধ সংকটে তিনিও খালি হাতে ফিরেছেন।
না, এখন সব বুঝিয়া যাইতাছে গা, এই যে এটা বড়িটা দেয়।
আমার ঠান্ডা জ্বর, এজন্য আসছিলাম, আইসা দেখি ওষুধ নাই।
অপারেশনাল প্ল্যান্ট থেকে কমিউনিটি ক্লিনিকগুলোতে ঔষধ দেওয়া হয়, কিন্তু দেশের সব অপারেশনাল প্ল্যান্ট বন্ধ রয়েছে, জানান সিভিল সার্জন।
অপারেশনাল প্ল্যান থেকে এদের ওষুধপত্র দেওয়া হয়। বাংলাদেশের সমস্ত অপারেশন প্ল্যান বন্ধ।
প্রান্তিক গ্রামের মানুষ community clinic থেকেই পেতেন প্রাথমিক চিকিৎসা, পরিবার পরিকল্পনা ও পুষ্টি সেবা, মা, নবজাতক ও অসুস্থ শিশুর যত্ন, প্রজনন স্বাস্থ্যসেবা এবং ছোটখাটো আঘাতের চিকিৎসাও দেওয়া হতো এখানে। ক্লিনিকগুলোতে রোগীরা অ্যান্টিবায়োটিক সহ সাতাশ ধরনের ঔষধ পেতেন, কিন্তু সেবা বন্ধ থাকায় স্থানীয়রা দ্রুত ক্লিনিকগুলোতে পূর্ণ সেবা চালুর দাবি জানাচ্ছেন।